ফেসবুকে আপনার হাজার হাজার ফ্রেন্ড, ভিডিও আপলোড দিলে ভিডিও দেখে না, কোনো কিছু পোস্ট করলে লাইক কমেন্ট আসে না, ওই বন্ধুগুলাকে কিভাবে আনফ্রেন্ড করবেন, কিভাবে বুঝবেন সে আপনার সাথে অ্যাক্টিভ না, আপনার সাথে যোগাযোগ নাই? কারণ হাজার হাজার ফ্রেন্ডের দরকার নাই ভাই, যারা অ্যাক্টিভ নাই, যারা আপনার সাথে যোগাযোগ নাই, আপনার রিলসের ভিডিও দেখে না, লাইক কমেন্ট করে না, তাদেরকে আপনার সাথে থাকার দরকার নাই। এইখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারবেন সহজ একটা মাধ্যমে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকে এই কাজটা কিভাবে করবেন, আমি সোজা ফেসবুকে চলে আসব, উপর থেকে প্রোফাইলে টাচ করে দিবেন। আমি প্রোফাইলে টাচ করব। এখন এইখান থেকে আপনারা পুনরায় আবার প্রোফাইলে আসতে হবে। এই যে দেখুন আমি প্রোফাইলে টাচ করে দিলাম। এখন এখান থেকে নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে অ্যাবাউট, অ্যাবাউটে ট্যাপ দিতে হবে। টাচ করার পরে আরও নিচে আসতে হবে। এইখানে দেখুন সি অল ফ্রেন্ডস লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে এইখানে লেখা আছে ম্যানেজ, এই যে দেখুন ম্যানেজ নামে একটা সেটিংস, এই অপশনটাতে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে তিনটা অপশন পাবেন। উপরের যে অপশনটা আছে এই অপশনটা হচ্ছে আপনার সাথে যারা কম যোগাযোগ, আপনার ভিডিও দেখে না, রিলসে ভিডিও আপলোড দেন, এত কষ্ট করে ভিডিওগুলো দেখে না, আপনি পোস্ট করেন লাইক করে না, কমেন্ট করে না, তারা হচ্ছে এগুলো, ঠিক আছে? সবচাইতে কম যোগাযোগ যারা, এইখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন পাবলিকগুলোরে, যারা আপনার সাথে নামে বন্ধু কামে না। এইভাবে আনফ্রেন্ডের উপর টাচ করে দিবেন। এই যে দেখুন আনফ্রেন্ড নিচে চলে আসলো। ঠিক এরকমভাবে একটা একটা করেও কিন্তু আনফ্রেন্ড করতে পারবেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।